স্যার আরেকটা কথা বলি না, যদি ট্রেড লাইসেন্সের যদি দরকার হয় তাহলে তো জানেন যে বাজার আমাকে কারোই নাই, তাহলে আপনারা এমন একটা নিয়ম করে দেন যেন সবাই করতে পারে বা সবাই সুযোগ দেন বা সবাই যেন করে।
আপনি তো অনেক কথা বললেন, শেষ হয়নি।
কিন্তু হয়তো আজকে আমার ধরলেন দুই বেড়া পালায় চলে গেছে, কালকে ফিরে আরেক বেড়া ধরলেন, আরে আমি হয়তো পালায় চলে গেলাম, তাহলে তো এভাবে তো এই পালাপালিতে আমাকে জীবনটা শেষ হয়ে যাবে, যাই হোক ধরা খা যাবে। তাই আপনার কাছে দুই হাজার দশ হাজার পঞ্চাশ হাজার টাকার মামলা, আমাকে তো সামর্থ্য নাই স্যার অত টাকা দেওয়ার।
এখন আপনাদের নিজ দায়িত্বে।
কিন্তু আপনি এমন একটা, হ্যাঁ বলতে বলেন।
শোনেন আমি বলি, এই আপনার আপনার বাড়ি কোন দেশে?
বগুড়া, জয়পুরহাট, মানে জয়পুরহাট জেলা মূলত।
বগুড়া যে জেলার নাম। আপনার জন্ম কোন দেশে?
জন্ম ওখানে নানির বাড়ি বাংলাদেশে।
বিদেশে না বাংলাদেশে? বাংলাদেশে তো। বাংলাদেশ প্রতি আপনার আনুগত্য আছে না?
অবশ্যই দেশের প্রতি অবশ্যই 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 দেশপ্রেম ইমানের অঙ্গ স্যার,
মায়া মমতা আছে, দেশপ্রেম আছে। একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে আপনার উচিত ছিল দেশের আইন কানুন মেনে চলা।
অবশ্যই।
নিজ দায়িত্বে আপনি যে ব্যবসাটা করবেন, এই ব্যবসার সাথে সম্পর্কিত যত লাইসেন্স লাগে সবগুলো নিজ দায়িত্বে নিতে হবে। এটা তো আপনার দায়িত্ব ভাই। আমরা এসে ধরে ধরে নিয়ে এসে আপনাকে দায়িত্ব বুঝিয়ে দেবো, এটা তো হয় না।
না তা ঠিক আছে,
কয়জনকে ধরবো আমরা? এখানে মনে করেন শত শত হাজার হাজার ব্যবসায়ী আছে, তাই না? হাজার হাজার ব্যবসায়ীকে তো আমি একসাথে ধরতে পারবো না। আপনার স্বপ্রণোদিত হয়ে এই লাইসেন্সগুলো যদি নিয়ে নেন, বা যে আইন কানুন আপনার জানতে হবে সেগুলো যদি জেনে নেন, তো তাহলে তো হয়ে গেল। আপনি যদি না জেনে থাকেন তাহলে যিনি জানেন ওনার কাছে একটু জেনে নেন যে আমি এই ব্যবসা করতে চাই, কি কি লাইসেন্স লাগে আমার।
ঠিক আছে স্যার, অপরাধ আমাকেও আছে, আমরা অস্বীকার করবো না, কিন্তু
মুন্সিগঞ্জ বাণিজ্যালয় আপনার, মুন্সিগঞ্জের আলু বিক্রি করতেছেন কত টাকা করে?
হ্যাঁ, মুন্সিগঞ্জের আলু আপনার তেত্রিশ, এই এক এটা হলো আটষট্টি টাকা।
আটষট্টি, আটষট্টি টাকা তেত্রিশ পয়সা। ক্রয়ের ক্যাশ মেমো নাই?
হ্যাঁ, এটা আছে
কোথায় কোথায়
যেটা আমি বেচি, আর যেটা ওই সামনে বেচে এটা।
আপনার ক্রয়ের ক্যাশ মেমো? কিনে নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ, না আমি এটি তো এটি তো আমি কিনে আনছি। হ্যাঁ, এটা ঘরের থেকে কিনছি, যে ঘরের নামে সেই ঘরের থেকে কিনা।
কোথায়
সেই ঘরে
ক্যাশ মেমো দেখান। আপনি কিনেছেন কত
দশটা কিনছিল আপনার
কত করে?
আপনার আটত্রিশ হাজার সাতশো টাকা, দশ বস্তা ছয়শো কেজি, দশ বস্তা ছয়শো,
এটা কি লেখা আছে? দশ বস্তা ছয়শো কেজি।
ষাট কেজি
হ্যাঁ ষাট কেজি করে কিনছিল আর দুই দিন আগে বস্তা।
হ্যাঁ, দুই দিন আগে কিনেছেন, তো সেগুলো তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ না আর বেচছি হয় না, হেডি আছে।
সেটা বিক্রি করতেছেন কত করে? আর তাহলে কত করে রেট পড়েছে?
হেডি আবার ওজন দিলে এক কেজি কমে, এক কেজি কমে একটা রইতে লাগে, এর লেগা মনে করেন একটা বেশি বেশি এর লেগা এর লেগা মনে করেন এক কেজি মাপলে উনষাট কেজি হয়, ব্যাপার মেপে দিতে লাগে।
থামেন থামেন, ধৈর্য ধরেন, আপনি ধৈর্য ধরেন।
হ্যাঁ,
তাহলে এটা কি রে দশ পয়েন্ট?
দশ কেজি ষাট কেজি মানে ছয়শো কেজি, ষাট টাকা কেজি,
দশ বস্তা ছয়শো কেজি, দশ বস্তা ছয়শো কেজি মাইপে লইছি, মাপলেও না পাই এক কেজি।
আর একবার বলেন, দশ
দশ বস্তা হলো ছয়শো কেজি,
দশ বস্তা ছয়শো কেজি,
হ্যাঁ ষাট কেজি করে বস্তা, প্রতি বস্তা ষাট কেজি।
ষাট কেজি করে প্রতি বস্তা, প্রতি বস্তা ষাট কেজি, ছয়শো কেজি,
তাহলে দশ বস্তাতে ষাট কেজি,
হ্যাঁ ছয়শো, হ্যাঁ ষাট কেজি, হ্যাঁ ছয়শো কেজি,
ছয়শো কেজি।
আটত্রিশ হাজার সাতশো টাকা দাম
আটত্রিশ হাজার সাতশো
থামেন থামেন, ছয়শো কেজি। আর এটা কি ছয়শো?
কেজি।
কেজি না ছয়শো কেজি।
ও ছয়শো কেজি, দশ বস্তা।
হ্যাঁ কেজি।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার সাতশো। কিনেছেন চৌষট্টি টাকা,
হ্যাঁ, এক কেজি শর্ট হয় মাপলে, এক কেজি টাকা আবার
দামেন বিক্রি করতেছেন উনসত্তর।
না আটষট্টি টাকা। সাদা আলু, সাদা আলু,
কোনটা লেখা আছে এখানে সাদা আলু?
সাদা আলু, হ্যাঁ সাদা আলু।
হ্যাঁ, ওইখান থেকে এখানে নিয়ে এসে।
এই যে উপরে লেখা আছে
হ্যাঁ, এই যে মনে করেন আপনার এক কেজি শর্ট হয় মাপলে, কথা বলেন এক কেজি টাকা কম রাখতে লাগে কাস্টমারের থেকে, এক কেজি থেকে
ওজন দিলে না,
আপনি তো বস্তায় বিক্রি করেন,
না ওজনটা দিতে লাগে, সবাই ওজনটা নেয়।
অনেকে কাস্টমার ওজন দিলে স্যার।
ওজন দেয় তো নেই, বস্তায় তো বিক্রি করেন আপনি।
হ্যাঁ বস্তা বিক্রি করে ওজন
ওই দোকান থেকে এই দোকানে, মানে এনার কাছে এখানে নিয়ে বিক্রি করতেছেন, কেজি প্রতি কয় টাকা লাভ? চার টাকা পাঁচ টাকা।
চারটা পাঁচটা নেয় না তো আপনার ওজন শর্ট হয় স্যার। এর ই করা ই
সমস্যা এই জায়গাতে, এখান থেকে ওখানে, ওখান থেকে এই বাজারের মধ্যে তিন চার হাত বদল, দাম বেড়ে যাচ্ছে।
এইখানে উনি তো এখানে নিয়ে এসে দিয়েছেন,
ভাই ওই যে হয়তো কারো কাছে মাল নাই, একজনের গাড়ি আছে দশটা পাঁচটা মাল বিশটা মাল নামায় লইলাম,
কিনা লয়ে আমার ঘর ভাড়া আছে, খরচ আছে, একটা দুটা লাভ করে স্যার তো আর আমাকে স্যার ই নেই।
চার টাকা পাঁচ টাকা লাভ করতেছেন, তাও তো এটা দেখালেন এটা, কিন্তু বাস্তবতা হচ্ছে নিজেদের তৈরি এগুলো,
চার টাকা পাঁচ টাকা না না নিজে করি যে তারিখে
এরা যার থেকে নিচে হ্যাঁ তৈরি করে দিছে স্যার।
এবং এই পাশের দোকান থেকে নিয়ে আসছেন।
হাজার টাকা কিনে হারিয়েছি, কথা বলতে নাম্বার তারই না। আর কিনছি মনে হয় এক কেজি শর্ট হয়, শর্ট হলে তো আমাকে এক কেজি ইয়ার থেকে যায়, আমাকে হে ই
লেখেন, লিখেছেন? আপনার ট্রেড লাইসেন্স আছে?
বানাইতে দিছি স্যার। ওই যে সেদিনকে যে বানাইতেছি অফিস, হ্যাঁ সত্যি দিয়েছি।
কোথায় বানাতে দিয়েছেন? সত্যি দিয়েছেন এমনি? রিসিট আছে?
রিসিট হলো আপনার কালকে দিছি তো, ওই যে আপনি আগে আইছিল সে কালকে দিছি, বললো এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবে। একটা কাগজ দেওয়ার কথা, হ্যাঁ আবার হ্যাঁ থেকে কইছে আমি আইনা দিব, ওই রাখছি।
হ্যাঁ,
হ্যাঁ বাসায় ওই যে ইটা লাগাই তো ডাচ বাংলায়, হ্যাঁ কইতেছে আমি বাসায় শুয়েছি, আমি আইনা দিব না কাগজ। এই যে অফিসে আপনি আইতারেন নাহলে জিজ্ঞেস পারেন, ওই অফিসে হলো আপনার ই করে, হ্যাঁ ডাচ বাংলাটা লাগায়, এর কাছে দিচ্ছি সব কিছু করে।
ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা করতে পারবেন না তো।
হ্যাঁ লাইসেন্স বানাইতে দিচ্ছি।
উনচল্লিশশো টাকা বিক্রি করছেন, একচল্লিশশো টাকা।
না স্যার, এই ওই যে এই যে খরচা আছে না স্যার, এই যে একচল্লিশশো চল্লিশ টাকা এবার
এটা তো আপনাদের নিজেদের তৈরি। এই ভাই শুনেন, এটা তো আপনাদের নিজেদের তৈরি। এটা
নিজে থেকে এক খরচা তো আমাকে পকেট থেকে গেছে স্যার।
যার কাছে কিনেছেন সেই ক্যাশ মেমো কোথায়?
এখন ওগুলা গৃহস্থ থেকে তো ওইভাবে জিনিস পাওয়াই।
আপনি তো গৃহস্থের কাছ থেকে কিনেন না, আপনি তো বললেন কৃষক খুঁজে পাওয়া যায় না, সরকারি কর্মকর্তারা সব আলু ইয়ে রেখে দিচ্ছে,
সরকারি কর্মকর্তারা রেখেছেন।
স্যার আমার এই কথাটা কি বলা অপরাধ হয়ে গেল?
গৃহস্থ পাবেন কই?
আপনি ফোন তো দেখান, আপনার কিছু
মানে এই জিনিসগুলো তো আমাকে আমাকে নিজের,
না না, আপনি বললেন না যে ওগুলো আমরা রেখে দিয়েছি কিনে।
তাই বলে তো আপনি বলিনি তো স্যার, এখানে আপনার মতো লোকজন এই পর্যায়ে তো জড়িত, তাহলে আপনারা কেন জিনিস এখন গৃহস্থর আমাকে তো ক্ষেতের জিনিস না, যার থেকে একটু কিনা লইছি,
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আপনি ক্রয়ের ক্যাশ মেমো দেখাবেন না? শুনেন শুনেন, এই এখন সত্য কথা বল, সত্য কথা বলেন, এই ক্যাশ মেমো এটা কোথায় পেয়েছেন?
না
এটা মনে করেন ওই ঘরতে লইছে ওই ঘর আলাদা দিছে এরকম।
আপনি যেটা দেখালেন সেটা কোথায় পেয়েছেন? এইটা
এটা মানে আমার ওই উনচল্লিশশো টাকা রেট ধরে ষাট কেজি আলু কিনছে ওখানে, এটা আমার ওই দেশ থেকে আইছে, মানে আমার যেখান থেকে আলু, হ্যাঁ আমাকে নিজেরা লেখা তো
এটা কোথায় পেয়েছেন? কোথায়? নিজেরাই তৈরি করছেন তো এটা?
আর বাপে লেখা, ভাই লেখা দেয়, বাপে মাল পাঠায়, ভাই লেখা।
তাহলে আমি
ভাই আপনি।
বুঝতেছেন না কেন?
বিশ্বাস কেবল কিভাবে?
আপনি বুঝান, এটা আপনি তো আপনার কাছ থেকে কিনছেন,
বুঝছি ঠিক আছে, কিন্তু উনচল্লিশ না,
তার মানে ভুয়া ক্যাশ মেমো আপনারা তৈরি করেন,
এটা কার কাছে, কার এটা? এটা আপনার বাবার না লেখা বা আপনার ভাইয়ের লেখা না?
হ্যাঁ তা লেখা,
ক্যাশ মেমো নিজেরাই তৈরি করতেছে।
এটা এই ক্যাশ মেমো কার?
কিন্তু আপনি এই জায়গা থেকে আমার থেকে
ভাইয়ের, উনি
আপনি আপনার কাছ থেকে,
মাল কিনে নিলেন,
বলেছেন ভাইয়ের, বাপ লেখা জানে না,
আপনি আপনার কাছ থেকে কিনে আবার লাভ করতেছেন কেন? এটা তো আপনার ভাইয়ের ইয়া, এই কাগজ কার?
আমার ভাই লেখছে, আমার আব্বাই মাল কিনে দেয় আমারে, বুঝছেন কথাটা? এখন
আপনি
কথাই ঠিক আছে।
এখন স্যার ওখানে শুনেন,
আপনার আব্বা যার কাছ থেকে কিনছে তার ক্যাশ মেমো কই?
আরে ভাই, এত
যেখান থেকে কিনছে সেই লোকের ক্যাশ মেমোটা
হ্যাঁ এখন ওই গৃহস্থর থেকে হয়তো কিনছে, কাঠ লিখছে।
গৃহস্থর কাছে কেনেননি তো।
হ্যাঁ গিয়ে আমি একটা কথা বলি, আরে আর এক মিনিট স্যার, আর এক মিনিট, মানে ওখান থেকে তো সবাই ওখানে ফোরে আছে, মানে গৃহস্থ থেকেও তারা কিনেলে এমন লোক আছে, হয়তো সরাসরি আপনি গৃহস্থ থেকে না পেলে ওই যারা আবার গৃহস্থ থেকে কিনে স্টোরে বসে থাকে হয়তো তাদের কাছ থেকে নিচ্ছেন, এরকম পর্যায়েও আছে।
বললেন না যে গৃহস্থের কাছে নেই, সরকারি কর্মকর্তা সব স্টক করে রেখে দিয়েছে।
কিন্তু এক পর্যায়ে খালি মাল চাইলে আসে না স্যার।
এই যাদের কাছ থেকে নিছেন আপনি, ওই গৃহস্থ যার কাছে বিক্রি করছে তার কাছ থেকে আপনি কিনছেন, সেটার ক্যাশ মেমো কই?
হ্যাঁ না, ওইটা আমার কাছে নাই,
ওটা থাকতে হবে।
এটাই তো বড় অন্যায়।
তাহলে এই ক্যাশ মেমোটা আপনার ভুয়া, এই তো
এটা হ্যাঁ বাপে করে
ভুয়া না, মানে মানে আমাকে নিজের যেমন খরচা বুঝ,
নকল বলতে দেন, নকল তো এটা, এটা তো আসল ক্যাশ মেমো না।
এটি আমার জন্য তো আসলে। এখন আপনি কিভাবে ভাবতেছেন আমি হ্যাঁ আমি নিজে তো লিখছি, আমি তো অস্বীকার তো যাইনি।
আপনি নিজে তৈরি করছেন, আপনি ক্রেতা, তাহলে আপনার এটা আসল কিভাবে হয় বলেন?
এখন ওইভাবে তো কারো কাছে তো মনে হয় না আসে স্যার।
তার মানে সবাই নকল ব্যবসা করতেছে
হ্যাঁ এইভাবেই তো আসে
না, তাহলে সবাই নিজেরাই ক্যাশ মেমো তৈরি করে দেখাচ্ছে, এই তো
মনে করেন। আমার জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন, আমার অপরাধ আপনি গৃহস্থ থেকে উনচল্লিশশো টাকা বস্তা হিসাবে ষাট কেজি দাম ধরে কিনলেন, কিনে ওই আলু স্টোরের থেকে বার করে ঢালাই বাছাই করে আপনার এই যে লেবার দিতে হয়, স্টোরে যে খরচা দিতে হয়, তারপরে কমিশন ওই যে বেড়াতে, বোঝেননি কথা স্যার, এরকম করে স্যার অনেক খরচা আছে তো।
আপনার জিনিস আমরা বুঝেছি। লেখেন, বই লেখেন। তার মানে ক্যাশ মেমোটা আজকে থেকে আরো পরিষ্কার হলো যে ক্যাশ মেমো যেগুলো আসে সেগুলো নিজেদের তৈরি।
নিজেরা তুলি, ওইখানে নিজেরা তৈরি করে
এই যে অনেক রেট লেখা থাকতেছে, এই রেটগুলো নিজেদের তৈরি করা, এবং সেটা সবাই করে তাই।
হ্যাঁ এমন করেই তো বেশিরভাগ আসে।
এই জন্য
আপনি আপনি শিক্ষিত না, আপনি একটা জিনিস বোঝেন, আপনি যার কাছ
এখন ওই
আপনি অনার্স পরীক্ষা
ভাই
থেকে কিনছেন তার কাছে
দিয়েছেন,
শুনেন, স্টোরে তো আপনি আলু কিনে না, আলু কিনে কাঠ, হ্যাঁ
টাকা থাকবে না। না না না, আপনার বাবা কিনছে, আপনি আমি আপনার কাছ থেকে কিনছি, আপনি আমার কাগজ দিবেন না?
হ্যাঁ হ্যাঁ ওই যে আলুর কাঠ আছে, আলু তো বস্তা প্রথমে তো মেন কেনা বেচা হয়, এই কাগজ কেনা বেচা হয়।
আপনি যার কাছ থেকে সে একটা কাগজ দিবেন আপনাকে,
এখানে আপনি দশ বস্তা আলু লেখা আছে, দশ বস্তা আলু, ওটি গৃহস্থর কাঠ ভাই, ওটি তো অফিসে জমালো
ওই কাগজ কই আপনার দিবেন?
আপনার দুজনকে দশ হাজার টাকা
এলয়,
প্রথমে বললেন গৃহস্থর কাছে খুঁজে পাওয়া যায় না, কৃষক নাই ওইখানে,
জরিমানা আরোপ করা হলো সতর্কতামূলক।
ওটি তো যখন দাম বাড়ে তখন তো খুঁজে পাওয়া যায়
সব কর্মকর্তা।
একটা রিসিপ্ট লেখেন,
না ভাই। আপনারা ভুল বুঝলে তো আমরা মরে যাবো ভাই, আমরা মরে যাবো, সত্যি আমরা মরে যাবো।
এখন তো দাম, এখন তো দাম বাড়ছে, এখন তো দাম বাড়ছে, এখন তো আপনার গৃহস্থ খুঁজে পাওয়ার কথা।
আপনারা যা ইচ্ছা করেন, আমাকে কোনো সমস্যা নেই, আমরা মরে যাবো। কারণ ওইভাবে আপনি আমাকে জায়গায় এসে দেখেন, আপনারা করে দেখান, আপনারা করে দেখান একটা জিনিস। এই যে উনচল্লিশ, আজকে চার হাজার টাকাও আলু নাই দেশে, চার হাজার টাকাও দেশে কিনতে পারতেছে না ভাই।
ঠিক আছে,
আমাকে দেখে একটু মানে বুঝছেন, আমাকে কথাটা একটু বুঝছেন,
বলেন আপনি, বলেন। বুঝতে এত তো।
আমাকে কিছু করার নাই বা আমরা অপরাধ করছি, আমরা আপনার অপরাধ স্বীকার করলাম, আপনারা যা ইচ্ছা সাজা দিলেন, আমরা মতো
যা সাজা দেবেন তাই মেনে নিতে হবে স্যার। আপনার কাছে কি যা।
এছাড়া আমাকে কিছু করার নেই, হয় ব্যবসা ছাড়তে হবে, না হলে হাত পা করে ব্যাট বসতে।
দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে, পরিশোধ করে দেন।